কি করো?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 200 টাকায় কিন্তু ওয়ান পিস টপসের একদম হচ্ছে আজকে পাইকারি মেলা দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন আছে, কালার আছে, জয়পুরি কটন আছে, বাটিক প্রিন্ট আছে, তারপর বুটিক্সের আছে। মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকা করে। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে 200 করে। দেখতে পাচ্ছেন এটা কাতুয়া প্যাটার্নে খুব সুন্দর, এটা কিন্তু নিচে একদম মাল্টি কালার প্রিন্ট করা, 200 টাকা। বড় হবে 40-42। কালারগুলো দেখা, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা, কাতুয়ার ভিতরে আরো কিছু ডিজাইন দেখাবো। এটা একটা ডিজাইন, এটা 200 টাকা। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর এবং হিট একটা প্রিন্ট। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন। এটার ভিতর কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, 200 টাকা। 200 টাকায় নিত্য নতুন ওয়ান পিস টু পিসের কালেকশন যারা চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন ওমেন্স পার্ক। ভাইদের কিন্তু ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আছে। এটা একটা ডিজাইন, এটাও কাতুয়ার ভিতরে পাবেন। এগুলো কাতুয়া কামিজ, মাত্র 200 টাকা। এটা কিন্তু বাটিক প্রিন্টের ভিতরে আছে, জয়পুরি প্রিন্টের ভিতরে আছে, ঠিক আছে?
কালার আছে না?
এটা একটা ডিজাইন, আপনারা কল করলে ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন। বডি হবে 36 থেকে 42 পর্যন্ত, তাই না?
হুম,
এটা একটা কালার, মানে এটা 36 থেকে 42 পর্যন্ত আপনারা পড়তে পারবে, বাট ফ্রি সাইজ সর্বোচ্চ 42।
করতে পারবে।
আচ্ছা, আমরা কাতুয়াগুলো শেষ করি। দেখেন এটা একটা ডিজাইন, এটাও থাকবে 200 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা একটা জয়পুরি প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 200 টাকায়। কালার আছে এটার ভিতর প্রায় 4টার মতো কালার থাকবে, ঠিক আছে? এ হচ্ছে কালারগুলো। আচ্ছা, কাতুয়ার আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা একদম জিকজ্যাক প্রিন্টের ভিতরে পাবেন, এটাও থাকবে 200 টাকা। কালারগুলো দেখেন, এটা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কিন্তু লেচর করা, এটাও কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে বুটিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটার ভিতরেও অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা অনিয়ন কালার, দেন এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, সরি সিকোয়েন্স না, এটার ভিতরে সিকোয়েন্সেরও আছে, আপনারা দেখতে চাইলে দেখাতে পারবো। এটা হবে ইয়েলোর ভিতরে দেখতে পাচ্ছেন। এগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবে, ঠিক আছে? কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই হচ্ছে কালারগুলো, ওকে।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো কামিজের ভিতরে। এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই হচ্ছে কালারগুলো, এটা হবে লেমন কালার, দেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা রেড মেরুন কালার, এটা একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। আচ্ছা, লাস্ট অন কিছু আমরা ওয়ান পিস শার্ট দেখাবো, এগুলো ওপেন বাটন, প্রাইস থাকবে 200।
200 টাকা।
আচ্ছা, কালার আছে শার্টের ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার মাত্র 200 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে 200 টাকা। 200 টাকায় কিন্তু আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, লাস্ট হচ্ছে এই কালারটা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।